ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া ও রোকায়া জাহান চমকের বিয়ের খবরে সরগরম শোবিজ অঙ্গন। কাকতালীয়ভাবে দুই অভিনেত্রীর বিয়ে হয়েছে একই দিনে। এর মধ্যে নাদিয়ার বর শোবিজ অঙ্গনেই কাজ করছেন এবং চমকের বর পেশায় একজন ব্যবসায়ী। দুই সহকর্মীর বিয়ের খবরে শোবিজ তারকারা যখন অভিনন্দনে ভরিয়ে দিচ্ছেন, ঠিক তখন এলো ছোট পর্দার আরেক অভিনেত্রী আইরিন আফরোজের বিয়ের খবর।
ও তোমাকে আমাকে নিয়ে সন্দেহ করে, তোমার আমার নাকি প্রেম, এটা কখনো পসিবল তুমি বলো?
যদিও তিনি বিয়ে করেছেন গেল বছরের ডিসেম্বরে। দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনেই বিয়ে হয়েছে। বিয়ের খবরটি একরকম গোপনই রেখেছিলেন তিনি। আইরিনের বরের নাম মেহেদী হাসান চৌধুরী, পেশায় ব্যবসায়ী। দেশের একটি গণমাধ্যমকে নিজের বিয়ের খবর জানিয়ে আইরিন বলেন, ২০২৩ সালের মে মাসে আমার বাবা স্ট্রোক করেন। এর আগে থেকে তিনি সহ পরিবারের সবাই চেয়েছিলেন যেন আমি বিয়ে করি। তারপর ৭ দিন হাসপাতালে ছিলেন বাবা। তখনও তিনি অনেকবার আমার বিয়ের কথা বলেছেন। বাবার মৃত্যুর পর সে সময়ই সিদ্ধান্ত নেই সে বছরই বিয়ে করব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০১৪ সালে শোবিজে পা রাখা আইরিনকে বহু নাটকে দেখা গেছে। কলিং বেল, বকুলপুর, শারীরিক শিক্ষা, চার চক্কর, চোরে চোরে প্রেম, চুল পাকা সহ বেশ কিছু ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন তিনি। কোরবানি ঈদের জন্য জাস্ট ফিল নামের একটি টেলিফিল্মে অভিনয় করেছেন তিনি।